আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসছি আজকে নোয়াখালী জেলা, থানা হচ্ছে আপনার সেনবাগ, আর পোস্ট অফিস হচ্ছে গাজীরহাট, গ্রাম হচ্ছে ঢালুয়া, আর বাড়ির নাম হচ্ছে আব্দুল গফুরদের বাড়ি।
এদিকে আব্দুল গফুর।
ওনার শ্বশুর বাড়ি হচ্ছে আমাদের মধ্যম কৌশল্যা। তো আমি আজকে আসছি আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ নিয়ে। সবাই সবসময় আমার পাশে ছিলেন, আমাকে সহযোগিতা করেছেন। আজকে আমার এই ছোট ভাইটাকে সবাই সহযোগিতা করবেন। ওনার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, ওনার একটা দুইটা কিডনির ভিতরে একটা কিডনিও ঠিক নাই। ওনার বয়স হচ্ছে বাইশ থেকে তেইশ বছর, এখনও বিয়ে শাদী করে নাই। কিন্তু ওনাদের যতটুকু অর্থ সম্পদ ছিল, যতটুকু টাকা পয়সা ছিল, সর্বোচ্চ টাকা পয়সা দিয়ে চিকিৎসা করাইছে, চেষ্টা করছে। ওনার দুইটা কিডনি থেকে একটা কিডনিও ভালো নাই। তবে সবাই চায় বাঁচার জন্য। আপনারা যার যার অবস্থান থেকে সবাইকে হাত জোর করে বলছি, যার যার অবস্থান থেকে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি টাকা দিয়ে সহযোগিতা করতে হবে না, মানুষকে মানুষ অনেকভাবে সহযোগিতা করা যায়। আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন বা গ্রুপে শেয়ার করে দিবেন, যেন এমন এক মহান ব্যক্তির হাতে এই ভিডিওটা পৌঁছে যায়, যেন ওনার একটা কিডনির যদি অন্তত যদি একটা কিডনি যদি ওনার লাগানো যায়, ওনাকে একটা কিডনি দিয়ে হইলেও যদি ওনার জীবনটা রক্ষা হয়ে যাবে। তো সবাই যার যার অবস্থান থেকে আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং কি এই ভাইটির পাশে থাকবেন, ওনাকে একটু সহযোগিতা করবেন। আপনারা আমার যত যত হাজার ফলোয়ার আছেন, এক টাকা করে দিলেও ইনশাল্লাহ যদি বাইশ হাজার ফলোয়ার এক টাকা দিলেও বাইশ হাজার টাকা হবে। আপনারা যার যার অবস্থান থেকে উনার উনাকে একটু সহযোগিতা করবেন। আর উনার আব্বুর নম্বর আছে, বিকাশ নম্বরটা আপনার বলেন,
ওইটাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার ছেলের জন্য আপনারা একটু দয়া করেন। আমার ছেলে আমি একবার অবস্থা খারাপ, এই গতিকে আমি একটু আমার কাছে দয়া চাইতে আছি, সহযোগিতা চাইতে আছি।
জি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আনের আর উদ্গার দিকে রানি কত সাহায্য করেন।
আর এটা হচ্ছে ওনার one eight one four double nine nine eight one four zero one eight one four double nine nine eight one four. সবাইকে আবারও বলছি, ভিডিওটি সবাই যার যার অবস্থান থেকে শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটার শেয়ার মাধ্যমে, আপনার একটা শেয়ারের মাধ্যমে যেন এই বাইটি যেন বেঁচে যায়, ওনার একটা কিডনির যেন ব্যবস্থা হয়।
হুম মোবাইল নাম্বার লাগে দিয়ে
সবাই যার যার অবস্থান থেকে ভিডিওটি শেয়ার করে দিবেন আর সবাই দোয়া করবেন, সবাই একটু এই বাইটির পাশে থাকবেন। আমি ওনাদের বিকাশ নম্বরটা টাইটেলও দিয়ে দিব, আমার কমেন্ট বক্সও দিয়ে দিব, তো ওনাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি যারা প্রবাসে আছেন, যদি এই বাইটির একটা কিডনির যদি ব্যবস্থা করে যদি দিতে পারেন আপনারা, ইনশাল্লাহ তাদের সাথে যোগাযোগ করে তাদের বাড়িতে এসে, আমি ঠিকানা আবারও বলছি, ঢালুয়া
আব্দুল।
আব্দুল গফুর বাড়ি।
আব্দুল গফুরদের বাড়ি। তো ইনশাল্লাহ ওনাদের বাড়িতে আসি, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ওনার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।